আল্লাহ কোথায় আসলো? আল্লাহ তো ছিল গোপন ভান্ডার হইয়া প্রকাশ পাইল অলির মাধ্যমে। প্রথমে পাইল রাসূলের মাধ্যমে, তারপরে পাইল আদমের মাধ্যমে, এইভাবে মাধ্যমে মাধ্যমে প্রকাশ পাইল। আল্লাহ আল্লাহ বলো না, আল্লাহ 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 আল্লাহ। গভীর রাত্রে কর জিকির, আল্লাহ খুশি হবে রে। ইমাম হোসাইন কারবালা থেকে খুশি হবে দেখবে রে। আল্লাহ আল্লাহ বলো, এই দা এই এই দা এই এই দা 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 এই দা। ওমর হইল অর্ধ পৃথিবীর খলিফা হইয়া রে, হোসাইনের গোলাম সাজতে চায় দুনিয়া আখিরাতে। আল্লাহ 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 আল্লাহ। দুই পাতা পড়িয়া চিনলি না হোসাইন কে, তোর জন্যে শহীদ হইল। আল্লাহ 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 আল্লাহ। সারা রাতে ফুটল রে ফুল হোসাইন ইসলামে, সারা রাতে ফুটল রে ফুল হোসাইন ইসলামে, আল্লাহর ওলির দরবারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মজিবর বাবা দয়া করে আনন্দ নগরে কলেজ খোলে, হোসাইন ইসলাম লইয়া আসিয়া, হোসাইন ইসলাম লইয়া আসিয়া আত্মা শুদ্ধি করাই রে। আল্লাহ আল্লাহ বল নাই হেই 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 আল্লাহ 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 আল্লাহ। সারা রাতে ফুটল রে ফুল কারবালার ময়দানে, শাহাদতের পিয়ালা পান করিল রে শাহাদত। মুমিনেরা মুত্তাকিনেরা শুহাদায়েরা সাহাবীরা আওলাদ রাসূলরা। আল্লাহ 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 বাবারা, যতক্ষণ জিকির করি আমরা মাঝে মধ্যে কৃষক দরুদ পড়ি রহমত পাওয়ার আশায়, জিকির করি গুনাহ ঝরার আশায়। আল্লাহু আকবার কন। করবে কে সেটা? আল্লাহ। মানে গুনাহ মাফ করবে এবং ঝরাবে আল্লাহ, আর আমরা পদ্ধতিগুলো পালন করব। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সঠিক বুঝদান করুক, আবারও বলেন আমিন। বাবারা রে, এবার হোসাইন বলতেছে কলম খাতা দাও, আমি লিখে দিচ্ছি। কলম খাতা দিয়ে দিয়েছে। এবার বলতেছে, ওমর তুমি আমার চাকর, আমার আমার নানার চাকর, আমার চাকর, লিখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার লেখার সঙ্গে সঙ্গে আমিরুল মোমিনিন ওই মেম্বার থেকে সরে আসিয়া হোসাইনের কাছে এসে ইতিমের মতো দুই হাত পাতিয়া বলতেছে, হোসাইন, দুই চোখ দিয়ে অর্ধ পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে আর কাঁপতেছে, কাঁপতে কাঁপতে হাত এমনি করে দিয়ে বলতেছে, হোসাইন দেন গো দয়া করে, এটা আমার জীবনের শেষ দরখাস্ত, আল্লাহ মঞ্জুর করেছে, আমি রাসূলের গোলাম হইতে পেরেছি, হুসাইন সই দিয়ে দিয়েছে, এটা আর উল্টানার মতো কেউ নাই। চিৎকার দিয়ে বলেন হাই হুসাইন। বাবারা রে, সেই হুসাইন তাকে বলতেছে গো যে এজিদ বলতেছে আমার কাছে বয়াত গ্রহণ করো। বাবারা রে, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার জীবনের সার্টিফিকেট হয়ে গেছে, হোসাইন নিজে সই করে সত্যায়িত করে দিয়েছে, আমি তার গোলাম, তার নানার গোলাম। বলেন সুবহানাল্লাহ।
আমি যখন ইন্তিকাল করব, দয়া করে মেহেরবানি করে, ও আমার আদরের সন্তান, তুমি বিচার চেয়েছিলা, তোমার বিচারের রায় লাও। আমি যখন ইন্তিকাল করব, তুমি মেহেরবানি করে এই চিঠিটা আমার কপালে রাখবে। ইন্তিকালের পরে যখন কবরে রাখবে, কবরে রাখার পরেই আমার এই হোসাইনের লেখা সত্যায়িত করা চিঠি আমার কপালে রাখবে, অন্য কোথাও রাখবে না, আমার কপালে রাখবে। আমার কাছে যখন ফেরেশতারা আসবে আমি ওটা দেখাবো আর বলবো হোসাইন সই করেছে। বলেন, হোসাইন সই করে দিয়েছে। সেই হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেল। তার মহব্বতে তোমরা এসির মধ্যে থাকার পরেও মিলাদের আয়োজন করলি না। একদিন ভাঙবে তোর বাজার, যাইবি পরপারে, ওই দিন কেমনে মুখ দেখাবি? আল্লাহ বুঝদান করুক, আমিন কর। আর আশেকে রাসূলেরা, হোসাইন ইসলামের সৈনিকেরা রোজা রেখেছিল, তাও চেহারা দেখ এখনো টসটসা আছে। যদি ম্যারি দেখ ওয়ালের ওই পার চলে যাবে। আল্লাহু আকবার কন, চিৎকার দেয়া বলেন মারহাবা। তিনটা রোজা রাখছি, কয়টা? হোসাইনের মহব্বতে। দলিলের কোনো প্রয়োজন লাগবে না, দলিল রহরহ আছে, কিন্তু হোসাইনের মহব্বতে রেখেছি আল্লাহকে খুশি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। প্রসঙ্গে হাদিস মেলা আছে রাখার জন্য, সুবহানাল্লাহ কন। এবার বাবারা কারবালার ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধে রহরহ কতল হয়ে যাচ্ছে, ইমাম হোসাইনের সাথী সঙ্গীরাও অনেকে শহীদ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কন। এবার ইমাম হোসাইনের ছেলের নাম হলো বারো তেরো বছর বয়স, হযরতে আলী আকবর। আল্লাহু আকবার কন। তরোয়াল হাতে লেয়ে বলতেছে আমি আগে যাব যুদ্ধ করতে। চলে গেছে যুদ্ধ করে ঘোড়া সওয়ার দিয়ে কয়েক হাজার সৈন্যকে মারিয়া আবার উনি চলে এসেছেন ওই ছোট্ট বালক। কারণ কার আওলাদ, কার সন্তান, কার আওলাদ? হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজু রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার কন। যিনাকে আল্লাহ পাক আসাদুল্লাহিল গালিব শেরে খোদা হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজু রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের জন্য বিজয়ী বীর হিসেবে আল্লাহ পাক পাঠাইছিল, যাকে আল্লাহ পাক দিয়েছিল মাওলায়েত। সুবহানাল্লাহ কন। যাকে দিয়েছিল জুলফিকার, আল্লাহর দেওয়া তরোয়াল, তার আওলাদ, তার নাতি, সেই মারুফতের ভান্ডারের নাতি যা গেছে ও যুদ্ধ করবে, কে হারাবুরে? তারপরে কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনের সন্তান, সুবহানাল্লাহ কন। যুদ্ধ করে এসে মার কাছে ডাক দে বলে, মা আর একটা বার আমাকে এক গিলাস পানি ব্যবস্থা করে দাও। আমারে যদি এক গিলাস পানি দাও মা, খুদার কসম এজিদের একটা শূন্যকেও এই দুনিয়ার মাঝে রাখবো না। আমার বাবার সাথে শত্রুতা করার কারণে, আমার বড় আব্বা হুজুরের সঙ্গে শত্রুতা করার কারণে আমি কতল করে দিব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার মোর্শেদ কেবলারা গজল আকৃতিতে বলতো, এখন বলবো না সোনার চান্দেরা। এবার তখন মা বলে পানি কোথায় পাবো? পানি পানি করে তোমার ছোট ভাই জিহ্বা বাহির করেছে, পানি নাই। আজ পানি আছে না নাই? বিভিন্ন টিপল দিয়ে পানি তুলতেছ, মোটর দিয়ে তুলতেছ বাবারা, তুলে কত আনন্দ করে পানি খাচ্ছ। ওই ফুরাত নদীর পানি ওরা ঘিরাও করে রেখেছে। এখানে কারবালার ময়দানে পানি পাওয়ার একটাই রাস্তা, একটাই নদী, সেটা হলো ওই ফুরাত নদী। এটাকে বন্ধ করো, তাহলে পানি বাগরে দুর্বল হয়ে যাবে। তাছাড়া হোসাইনের সাথে বরে পারা যাবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাবারা রে, এবার তখন বলতেছে মা তাহলে শেষ বিদায় গো মা। এমন মা হও রে মেয়েরা। পরবর্তীতে যারা শুনবি রে আলোচনা, মায়েদেরকে বলতেছি, মেয়েদেরকে, সন্তানদেরকে ইবাদত শিখাও, ওটা হবে তোমার ভালো চাওয়া। আর সন্তান যদি দুনিয়াদারির কাজে লিপ্ত হয়ে যায়, সেদিক থেকে সরাইয়া ইবাদতের দিকে বসানোর জন্য চেষ্টা চালাও, তাহলে তুমি ভালো চাবে, তুমি ভালো মা। আর যদি দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে যায়, আর যদি খুশি হও, সেই সন্তান লইয়া তুমিও জাহান্নামে যাবে মা, তোমার সন্তানও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। মা বলে বেটারে পানি দিতে পারলাম না, পানি বাগরে সবাই অস্থির হয়ে আছে, পানি নাই। মা গো শেষ বিদায় দাও গো মা, রোজা ছিলাম হুজুরও দুর্বল হয়ে গেছি গো, আর দশজনের মতো আমাদের রোজা নাম, আমাদের রোজা বড় কষ্টের রোজা গো সোনার চান্দেরা, আল্লাহর বান্দা বান্দিরা, অনেক কষ্টের রোজা, অনেক কষ্ট হয় গো।
হোসাইন তো পানি পাইল না, তিন দিন অনাহারে ছিল। তার মহব্বতে রোজা যদি রাখো, পেট ভরে খায়া রোজা রাখার হক আদায় হবে না। পানীয় কপালে এই অধমেরও জোটে নাই গো, আছে কিন্তু সেবন হয় না। আল্লাহ গো, হোসাইনের প্রেমে রাখলাম রোজা তোমাকে খুশি করার জন্য। ওখানে তো খাবারও পাই নাই, পানিও পাই নাই। গভীর রাত্রিতে চেয়ারে বসে কানতেছি একা একা।